অব্যক্তোয়মচিন্ত্যোয়ম্ অবিকার্যোয়মুচ্যতে। তস্মাদেবং বিদিত্বৈনং নানুশোচিতুমর্হসি।
এই আত্মা অব্যক্ত, অর্থাৎ ইন্দ্রিয়ের অগোচর। ইন্দ্রিয়গুলির সাহায্যে একে উপলব্ধি করা যায় না। যতক্ষণ পর্যন্ত ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগ ঘটে ততক্ষণ পর্যন্ত এই আত্মা আছে ঠিকই, কিন্তু তাকে জানা যায় না। আত্মা অচিন্ত্য। যতক্ষণ চিত্ত ও চিত্তের তরঙ্গ বিদ্যমান ততক্ষণ সেই শাশ্বত আছে অবশ্যই, কিন্তু আমাদের দর্শন, উপভোগ এবং প্রবেশের জন্য নয়। অতএব চিত্তের নিরোধ আবশ্যক। শ্রীকৃষ্ণ পূর্বেই বলেছেন যে অসৎ বস্তুর অস্তিত্ব নেই এবং সতের তিন কালে অভাব নেই। সৎ আত্মা, আত্মাই অপরিবর্তনশীল, শাশ্বত, সনাতন ও অব্যক্ত। তত্ত্বদর্শীগণ আত্মাকে এই সকল বিশেষ গুণধর্মে যুক্ত দেখেছেন। 10টি ভাষার বিশারদও দেখেননি কিংবা কোনো সমৃদ্ধশালী ব্যক্তিও দেখেননি, শুধু তত্ত্বদর্শীগণ দেখেছেন। শ্রীকৃষ্ণ আরও বললেন, তত্ত্ব হচ্ছে পরমাত্মা। মনের নিরোধকালে সাধক তাঁর দর্শন করেন এবং তাতে স্থিতি লাভ করার অধিকারী হন। প্রাপ্তিকালে ভগবানকে পাওয়া যায় এবং সাধক পরক্ষণেই নিজের আত্মাকে ঈশ্বরীয় গুণধর্মে বিভূষিত দেখেন। তিনি দেখেন আত্মাই সত্য, সনাতন ও পরিপূর্ণ। এই আত্মা অচিন্ত্য।